তাসকিন আহমেদকে IPL খেলার প্রস্তাব দিয়েছে লখনৌ সুপার জায়ান্টস। এবারে আইপিএলে বাংলাদেশি কোনো প্লেয়ারকে কেনার আগ্রহ দেখায়নি IPL। তবে সাম্প্রতিক সময়ে তাসকিন আহমেদের পারফরমেন্স তাদেরকে বাধ্য করেছে। জেনে নেওয়া যাক কী কারণে তারা হঠাৎ আগ্রহ দেখালো বাংলাদেশি এই পেসারকে নিয়ে। এবারে বিপিএলে 7 উইকেট নিয়ে সবচাইতে নজর কেড়েছে তাসকিন আহমেদ, যেটা বাংলাদেশ বিপিএলে ইতিহাসে সর্বপ্রথম বাংলাদেশি হিসাবে এই রেকর্ড করেছেন তাসকিন। তবে এবারে বিপিএলে এখন পর্যন্ত সবচাইতে বেশি উইকেট শিকারও করেছেন তাসকিন আহমেদ, সবচাইতে ইকোনমিও কম তার। IPL খেলার স্বপ্ন দেখছেন অনেকবার, চেষ্টা করেও নানা কারণে তিনি আইপিএলে অংশ নিতে পারেন, যা তার জন্য ছিল এক বড় হতাশা। কিন্তু এবার নতুন একটি সুযোগ এসেছে, তাসকিন আহমেদ IPL খেলার প্রস্তাব দিয়েছে লখনৌ সুপার জায়ান্টসের। এই প্রস্তাব এসেছে শ্রীধরম সিং। শ্রীধরম সিং কাজ করেছিলেন বাংলাদেশের হয়ে, তাসকিন আহমেদের সাথে তার সম্পর্কটাও বেশ, হয়তো সেখান থেকে আগ্রহটা জেগেছে। তাসকিনের মায়ের স্বপ্ন ছিল যে একদিন তাসকিন আহমেদ IPL ভারতের বড় বড় স্টেডিয়ামে নিজের বোলিং দিয়ে সবাইকে মুগ্ধ করবেন। আহমেদাবাদে তার বোলিং দেখে সবাই বাহবা জানাবেন, এটাই ছিল তার মায়ের আশা। কিন্তু অনেক বাধার কারণে তাসকিনের মায়ের সে স্বপ্ন পূরণ হননি। তবে তাসকিনের সামনে এখন দুটি বড় প্রশ্ন রয়েছে। তিনি কি এই প্রস্তাবের সম্মতি দেবেন? দ্বিতীয়, বিসিবি কি তাকে IPL খেলার জন্য এনসিও দেবেন? এসব বিষয়ে এখনও তেমন কিছু জানা যায়নি। তাসকিনের সিদ্ধান্তের উপরই তা নির্ভর করছে। তবে এক কথা নিশ্চিত যে তাসকিনের জন্য এমন সুযোগ আসা বিরল এবং এটি ক্যারিয়ারের জন্য একটি বড় মাইলফলক হতে পারে। IPL খেলা তাসকিনের জন্য বড় একটা চ্যালেঞ্জ হতে পারে, তবে এটি তার জন্য একটি সুযোগ। আইপিএলে খেলার মাধ্যমে তার বোলিং আর উন্নত হবে, আর এমনটাই হওয়া উচিত তাসকিনের মতো বলার, যিনি কিনা শুধু বাংলাদেশ নয়, বর্তমান সময়ে সেরাদের অন্যতম একজন তাসকিন আহমেদ।